গেছিল, সার্জিস ভাই গেছিল। সার্জিস ভাই তো আমাদের মনে হয় এই এলাকারই।
ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট কলেজের তৃতীয় বর্ষের ছাত্র সাগর ইসলাম শুরু থেকেই যুক্ত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। গণ অভ্যুত্থানের সময় গুলিবিদ্ধ হয়ে পঙ্গুত্ব হতে হয় তাকে। অভাবের তাড়নায় এখন বাড়িতেই চিকিৎসা নিচ্ছেন কোনো রকমে। শুধু সাগর নয়, দৃষ্টিশক্তি হারিয়ে ফেলা আর শরীরে বুলেট নিয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন জনি মিরাজ রাজুর মতো আরও অনেকেই। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার মুক্ত হলেও আহতদের চোখে মুখে এখনও চিন্তার ভাঁজ।
এখনও আমার চিকিৎসার দরকার আছে, প্লাস আমার ফ্যামিলির অবস্থা তো আপনারা দেখতে বুঝতে পারতেছেন। এখন আমার যেটুকু যোগ্যতা আছে সেই যোগ্যতার উপরে আমাকে যদি একটা চাকরির ব্যবস্থা করে দেয় তাহলে আমার সংসারটাও ভালো চলবে, আমারও একটা লাইফ আছে পিছনে।
আমার শরীরে ৪২টি বুলেট আঘাত আনে। আনার পর মোটামুটিভাবে বেশ কয়েকটা বের করছি, আল্লাহর রহমতে অনেকগুলো বের করছি। এখনও আমার বাম পায়ে ৪-৫টা গুলি আছে। সেই ৪-৫টা গুলি অনেক ভিতরে চলে গেছে, যেগুলো এখনও বের করতে পারতেছি না। আর বের করতে গেলেও একটা ব্যয়বহুল খরচ আছে, সে খরচটা জোগাড় করতে পারতেছি না।
অনেকজনই আসছে, খালি মনে করেন এই নাম ঠিকানা নিয়ে যায়, কিন্তু কেউ কোনোভাবে সহায়তা করেনি কখনো। খালি ডিসি অফিস থেকে ৫,০০০ টাকা পাইছিলাম। ছাত্ররা বিভিন্ন ফাউন্ডেশন থেকে আসছে, নাম নুম নিছে, কেউ কোনো যোগাযোগ করেনি। যাতায়াত খরচ যা খরচ হয় সব নিজে থেকে বহন করতে হয় আমাকে।
পা তো পঙ্গু হয়ে গেছে, এখন আমার ছেলে খাবে কি করে? আমাদের তো ওরকম আর্থিক অবস্থা নাই যে আমরা ছেলেকে ঘরে বসে খাওয়াবো।
অনেক জায়গায় দৌড়াদৌড়ি করলো তো কাগজপত্র সব উঠাইছে, ছবি টবি সব উঠাইছে, তাও মনে করেন কোনো একটা ই নেই, সমাধান নেই।
আর্থিক কোনো সাহায্য নাই আমাদের, কোনো কোনো বাড়ি ঘর নাই, আমরা মানুষের বাড়িতে ভাড়া থাকি। ছেলে তো কর্ম করতো, একটা ব্যবসা করতো, এখন চোখের জন্য তো ওইটাও করতে পারে না।
গেল ৫ আগস্টের পর সমন্বয়কদের ডাকে আহত ও পরিবারের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে সব রকম সুযোগ সুবিধা প্রদানে আশ্বস্ত করা হয়, আর সেদিকেই এখনও তাকিয়ে রয়েছেন তারা।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা এখানে কাজ করছেন তাদের সাথে কথা হয়েছে এবং চিকিৎসার ব্যাপারটা কিভাবে আরো সহযোগিতাটা করা যায় সেজন্য যারা কেন্দ্রীয়ভাবে চিকিৎসার বিষয়টা দেখেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে, তাদের সাথে আমি যোগাযোগ করানোর ব্যবস্থা করেছি। আশা করি সামনের দিনে আর এই সমস্যাগুলো থাকবে না।
আহতদের সুস্থ করতে উপদেষ্টাদের নজরদারি প্রয়োজন বলে মনে করছেন কলেজের এই শিক্ষক।
ছাত্র আন্দোলনে আহত যেসব ছাত্র আছেন তাদের বিষয়ে আমার মনে হয় অন্তর্বর্তী সরকারের সুদৃষ্টি দেওয়ার প্রয়োজন।
জুলাই বিপ্লবে পুলিশ ও ছাত্রলীগের হামলায় প্রায় ১,০০০-এর বেশি শিক্ষার্থী আহত হয়েছেন। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো তালিকা প্রকাশ করা হয়নি। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও।